নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
পাঁচ দিন ধরে আসানসোল শিল্পাঞ্চলের সাঁওতাল সম্প্রদায়ের জনগণ তাদের পবিত্র বাদনা উৎসব মহোল্লাসের সাথে পালন করলো। বিগত এক মাস ধরে আদিবাসী সম্প্রদায়ের যুবক যুবতী থেকে শুরু করে সব রকমের মহিলা ও পুরুষ বাদনা উৎসবের সময় নাচ গানে মেতে উঠেছে। আগামীকাল পৌষ সংক্রান্তির দিন বাদনা পরবের অন্তিম দিন। সোমবার শিল্পাঞ্চলের বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের গ্রামে আদিবাসীরা ধামসার তালে নেচে উচ্ছ্বাস প্রকাশ করলেন। শিল্পাঞ্চলের বার্নপুরের দামোদর এলাকা সাঁওতাল সম্প্রদায়ের চুরাশি জন মহিলাকে নতুন শাড়ি বিতরণ করার পাশাপাশি বাচ্চা ও শিশুদের কমলালেবু বিতরণ করা হয়। হীরাপুর, সামডিহি, হারামডিহি আদিবাসী গ্রামের বাসিন্দারা বাদনা উৎসব খুশির সাথে পালন করলো।
নিউজ, সত্যের পাশে সময়ের।
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
গ্রামের স্বার্থে এবং দেশের স্বার্থে পরিবার মানে। আর পরের দিন হচ্ছে আপনার দ্বিতীয় দিন, সেদিন হচ্ছে বঙ্গা মাহা, পারিবারিক পুজোটা হয়, কুলদেবতাদের পুজো দেওয়া হয়, নিজে নিজে বাড়িতে সবাই পুজো দেন এবং নিজেদের বাড়িতে খাওয়া দাওয়াটা করেন। তৃতীয় দিন খুন্টা মাহা, খুন্টা মাহাটা হচ্ছে সেদিন ছেলেরা নাচে, মানে দুপুর অবধি ছেলেরা ডান্টা নাচ নাচে এবং বিকেল থেকে মেয়েরা সহরায় নৃত্য নৃত্য করে, ছেলেরা বাজায়। আর আজকে আর তারপরে জাঁজলে মাহা পাঁচ দিন চলে। তো এটাতে আমরা গরু বাছুর দিয়ে খুব সম্মান দিই, কারণ সারা বছর আমাদেরকে চাষবাস দিয়ে আমাদেরকে উপকার করে এবং সেই জন্য ওদের জন্য বিশেষ গান আছে, গা গায়ে জাগাও আছে, ওদের খুরে তেল দেওয়া হয়, শিঙে তেল দেওয়া হয়। আর ওই খুন্টো মাহা দিনে ওদিকে খুঁটিতে বেঁধে ওদের নিয়ে একটা নাচ আছে, গান আছে।
এই যে আপনাদের এই যে যেমন বাঙালিদের দুর্গাপূজা, আপনাদের তো এইটা মেন উৎসব আপনাদের। এই যে উৎসবটা, এই উৎসবটাকে কীভাবে আনন্দ হয়, কতটা আনন্দ হয় আপনাদের?
আনন্দ আমাদের নাচ গানটা তো মেন, নাচ গান থাকবেই। নাচ গান এমন হবে, নাচ গান করে সবাই, ছেলে বাজাচ্ছে, বাবা বাজাচ্ছে, মেয়ে নাচছে, মাও নাচছে, মানে এইটাতে মানে ভরপুর আনন্দ নেয়। মানে যত যদি কোনো মনের মধ্যে কোনো খুঁত থাকে, নাচ গান করে সব ভুলে যায়। মানে নাচ গানটা মাস্ট।
এটাতে আপনাদের পরিবারের সবাইকে তো আমন্ত্রণও জানানো হয়।
হ্যাঁ, আমন্ত্রণ জানানো হয়, বিশেষ করে এখানে দিদি, বোন, জামাই এদেরকে তো ডাকতেই হবে। ও এই জন্য সরাইকে আমরা মারাংদায়ও বলি, মানে ওদেরকে ডাকতেই হবে, না ডাকলে খুব মানে ওনারা পুরোপুরি ভাইদের মধ্যে যে বিভেদগুলো থাকে একদম ধরে রাখে, ওটাকে ইউনিটি করে রাখে, মানে খুব সুন্দরভাবে। মানে যদি কোনো বিভেদ হলে ওদিকে এই শহরের মাধ্যমে সব মিটিয়ে দিতে হয়।
খুব আনন্দ হয়। মানে এই ক- এই রেসটা কতদিন ধরে, মানে আপনাদের এই অনুষ্ঠানটা কতদিন আগের থেকে শুরু করেন আপনারা?
মেয়েদের বিশেষ করে খুব মানে ওরা সাজবাজ বলতে এই যে দেওয়াল দেওয়াল লেপা লেপায় মানে পেন্টিং করে ওরা দেড় মাস ধরে লেগে আছে। ছেলেরাও বিভিন্ন রকমভাবে ওই ডান ডান্টাদন প্র্যাকটিস করে, মানে এটা দেড় মাস দু মাস থেকে মানে মানে চলছেই প্রিপারেশন। তারপরে আমার রেস তো থাকবে।
আপনার নাম?
আমি হিরালাল সরেন, রাঙ্গাপাড়া গ্রামের বাসিন্দা এবং সাংগঠনিক হিসাবে আদিবাসী স্টুডেন্ট ইউথ ফোরামের প্রেসিডেন্ট।
নিউজ, সত্যের পাশে, সময়ের।